আচ্ছা, সবাই একটু জয়েন হয়ে যাও, অনেক দিন পর আমি লাইভে এসেছি। Welcome to my live chat. সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Welcome to my channel. চলছে না নাকি? আচ্ছা, কে এলে তাকে অসংখ্য ধন্যবাদ, একটু হাই হ্যালো লেখো। আচ্ছা, যারা যারা আছে তাদের সবাইকে বলছি একটু হাই হ্যালো লেখো। আচ্ছা, যারা যারা আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, হাই হ্যালো লেখো। অনেক দিন পর।
আচ্ছা, যারা যারা আসছো তাদের সবাইকে বলছি যে তোমরা একটু হাই হ্যালো লেখো। আসছো শুধু লাইভটা দেখলে হবে, কিছু কমেন্ট করো, ওকে? যারা যারা আছো, অনেকদিন পর। আচ্ছা, সবাই আছো কিন্তু কিছু লিখছো না কেন তোমরা? একটু হাই হ্যালো লেখো, না হলে বুঝতে পারছি না কারা কারা আছো। আচ্ছা, যারা যারা আছো একটু হাই লেখো, বুঝতে পারছি না কে কে আছো। Thank you like দেওয়ার জন্য। হ্যালো। আচ্ছা, যে যে আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যে লাইক দিলে তাকে বিশেষ করে বলছি thank you.
আচ্ছা, গুড আফটারনুন। আচ্ছা, যারা যারা জয়েন হচ্ছে তাদের সবাইকে স্বাগত। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা জয়েন হচ্ছে তাদের সবাইকে বলছি welcome to my channel. হ্যাঁ, আফটারনুন।
সিস্টার कैसे हो तुम? अच्छी हूँ। আচ্ছা, যারা যারা আছে তাদের সবাইকে বলছি, যদি ভালো লাগে প্লিজ জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি অনেক দিন পর লাইভে এলাম, তাই এখন হয়তো কেউ সেরকমভাবে লাইভটা পাচ্ছ না, কারোর কাছে পৌঁছাচ্ছে না, তাই আমি প্রতিদিন এভরিডে লাইভ করার চেষ্টা করব, তোমরা সবাই কিন্তু এসো। তা সিস্টার कैसे हो तुम? बहुत अच्छा हूँ। आप? আচ্ছা, কে কে আছো একটু হাই হ্যালো লেখো, বুঝতে পারছি না। হ্যাঁ, কে কে আছে? বহুত। আচ্ছা, যারা যারা আছে তাদের সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করে দিও। এভরিওয়ান লাইভটা শেয়ার করো। আচ্ছা, হুগলি জেলা, my home, Hooghly district.
ইনস্টাগ্রাম। আচ্ছা, কে কে আছে একটু হাই হ্যালো লেখো। আসলে সবার কাছে পৌঁছাচ্ছে না, অনেক দিন বাদ তো তাই। আচ্ছা, কে আছে একটু হাইটা লেখো, বুঝতে পারছি না কে এলে। Thank you like দেওয়ার জন্য, বাট বুঝতে পারছি না কে এলে, একটু হাইটা লেখো। প্রায় ছ মাস পর। আচ্ছা, কে কে আছে একটু হাই হ্যালো লেখো। হ্যাঁ, বুঝতে পারছি না কে কে আছো। Thank you like দেওয়ার জন্য। হুম। खाना पीना होगा, হ্যাঁ, ইয়েস, খানা পিনা খাওয়া হো গয়া। আচ্ছা everyone, welcome to my channel. যারা যারা আছে তাদের সবাইকে বলছি, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কে কে আছো আমি ঠিক বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানিও। অনেকদিন পর লাইভ এলাম।
ভালো আছো দিদি? লাইক করে দিলাম, thank you like দেওয়ার জন্য। আমি ভালো আছি, তুমি ভালো আছো? অনেক দিন পর, প্রায় ছ মাস পর আবার তোমার সাথে কথা হচ্ছে, বলো কেমন আছো? নোটিফিকেশান কি গিয়েছিল? চৌধুরী হাসান চৌধুরী তোমায় বলছি, নোটিফিকেশান কি গিয়েছিল তোমার কাছে? আর একটু লাইভটা শেয়ার করে দিও যারা যারা আছো প্লিজ, কারণ লাইভটা সেরকমভাবে কারো কাছে পৌঁছাচ্ছে না। আচ্ছা, কে কে আছো লাইভটা একটু শেয়ার করে দিও। গোপাল হ্যালো, এই তো বসে আছি। হাই, তুমি লাইভে আসো না? না না, আর লাইভে আসি না, অনেকদিন পর আজকে লাইভে এলাম, প্রায় ছ মাস পর। আমি লাইভে আর আসি না, অনেকদিন পর এলাম, এবার থেকে আসার চেষ্টা করবো। তোমার লাইভ পাই না? না না, আমি আর লাইভে আসি না তো, তাই জন্য লাইভটা পাও না। এবার আসার চেষ্টা করব প্রতিদিন, মানে প্রতিদিন না হলেও অন্তত একদিন ছাড়া আসার চেষ্টা করব। কেন আসো না? না না, সেরকম কোনো ব্যাপার না, কারণ ওই চ্যানেলে ভিডিও ফিডিও দিচ্ছিলাম, ওইসব জন্য আসিনি, আসা হয় না। অনেকদিন পর, বলো কেমন আছো তোমরা? আমাকে চেনো কি? হ্যাঁ, একটু একটু মনে পড়ছে, আগে হয়তো তোমার লাইভে আসতে না, নামটা দেখে মনে হলো। এবার আবার দাঁড়াও, তোমার চ্যানেলটা একটু চেক আউট করি।
কারণ অনেকদিন লাইভে আসিনি তো। কি রান্না করেছে আজকে মা? আজকে চিকেন, চিকেন ভাত, আলু ভাজা, বেগুন ভাজা। এই তুমি এখানে নাম্বার দিও না, তোমার নাম্বারটা কিন্তু পাবলিক হয়ে যাচ্ছে, তাই এখানে নাম্বার দিচ্ছ কেন? নাম্বার ফাম্বার দিও না, নিজের নাম্বারটা পাঁচজনকে দিয়ে ফালতু ফালতু নাম্বারটা ভাইরাল করো না, নাম্বারটা ডিলিট করো। কি হলো, লিখে রাখো নাম্বার। না না, নাম্বার লিখে রাখার আমার কোনো দরকার নেই। আর তুমি নাম্বারটা এখানে মানে লাইভের মধ্যে কখনো নাম্বার দিও না, নিজের নাম্বারটা কিন্তু পাবলিক হয়ে যাবে। আচ্ছা, কে কে এলে একটু হাই হ্যালো লেখো। এই নাম্বার এই সমস্ত লাইভের মধ্যে কোথাও গিয়ে নাম্বার দিও না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ সিস্টার, হ্যাঁ বাই বাই, হ্যাঁ বাই বাই, টাটা টাটা। হুম। চোখে যায় যায় সকাল বাই।
চোখে চাওয়াই যায়। আচ্ছা, কে আছে একটু হাই লেখো। চোখে চাওয়াই যায়, যায় হাসি মুখে। আচ্ছা, যারা যারা আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চোখে চাওয়াই। হুম। আচ্ছা, যারা আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমি চেষ্টা করবো প্রতিদিন লাইভে আসার, তাই তোমরা আমার চ্যানেলের অল নোটিফিকেশান অপশানটিতে ক্লিক করে অল অপশানটি অন করে রেখো, যাতে প্রতিদিন তোমাদের সাথে কথা হয়। চলো আজকে আমি ভিডিওটা এখানে, লাইভটা এখানেই শেষ করলাম। টাটা।